আচ্ছা, আদর্শ বাবা মা কারা? আমরা আদর্শ বাবা মা বলতে কাকে বোঝাই? যারা ছোট থেকে বড় করে ছেলে মেয়েকে সঠিক লালন পালন করতে জানে, সঠিক লালন পালন করে ছেলে মেয়েকে বড় করে, জীবনে সঠিক রাস্তা দেখায়, বিয়ে থা দেয়, তাকে সঠিক লালন পালন করে সঠিক শিক্ষা দীক্ষা দিয়ে মানুষ করে, নৈতিকতা বোধ শেখায়, তারাই কি সঠিক বাবা মা? সবসময় কিন্তু আমাদের এই চিরাচরিত প্রথা অনুযায়ী বাবা মার সংজ্ঞাটা কিন্তু পরিবর্তন হতে পারে। কারণ আজকালকার যুগে কিন্তু অনেক বাবা মা দেখতে পাওয়া যায় যে, যে ছেলে ধরুন তার তিনটে ছেলে রয়েছে, এক ছেলে যদি রোজগার কম করে, অন্য ছেলে যদি রোজগার বেশি করে, তাহলে সেই ছেলেটাকে কিন্তু বেশি ভালোবাসে বাবা মা। কারণ সে বেশি রোজগার করছে বলে, বাবা মা হাতে বেশি অর্থ দিচ্ছে বলে, বা সংসারে বেশি সে অর্থ দিচ্ছে বলে, বা তার যে স্ত্রী তার কিন্তু সম্মানটা বেশি হয়। আর অপরদিকে যে ছেলে কম রোজগার করে তার স্ত্রী কিন্তু সম্মান কম হয়। এটা আমি অনেক সম্ভ্রান্ত পরিবারে লক্ষ্য করি। তাই আদর্শ বাবা মা বলতে তাকেই বোঝায় যে সমস্ত কিছুতে সমানভাবে বিচার করবেন। তার যদি দু তিনটে সন্তান থাকে, ছেলে বা মেয়ে যাই হোক, তাকে তিনি সমান চোখে দেখবেন, সমানভাবে মানুষ করবেন, কাকে তিনি ভেদাভেদ করবেন না কাউকে। এবং যখন কারুর যখন ওপর বিচার করবেন, কোনো ভুল বা অন্যায় সে যদি করে, সেটা কিন্তু যেন চুলচেরা বিচার হয়, অর্থাৎ সেখানে যেন কারুর মনক্ষুণ্ণ না হয় বা উচিত কথা যেন তিনি বলেন। আজকালকার যুগে কিন্তু দেখতে পাওয়া যায় না সেই আদর্শ বাবা মা। তাই তো আজকালকার দিনে কোনো আর মহামনীষী জন্মগ্রহণ করছেন না, যা মধ্যযুগে হয়ে গেছে হয়ে গেছে। আজকাল দেখতে পাচ্ছেন কোনো মহামনীষী জন্মগ্রহণ করছে? কারণ সেই ধরনের বাবা মাই নেই। বলা বাহুল্য, বলতে লজ্জা পায়, এখনকার সম্ভ্রান্ত পরিবারে যারা উচ্চ বংশে জন্মগ্রহণ করেছেন, প্রচুর অর্থ রয়েছে, তারা কিন্তু আজকাল পরকীয়ায় ব্যস্ত। ঠিক আছে? তো সেই যে মনের ভাব, বাবা মা ঝগড়া করছে, বাবা মার মধ্যে বনিবনা নেই, মিল নেই, সেই যে দেখছে সন্তান ছোট থেকে দেখছে বাবা মাকে, এটা কিন্তু সন্তানের মধ্যেও এসে যায়। কারণ বাবা মা অনুযায়ী কিন্তু সন্তান হয়, কারণ তাদের রক্তই তা এই সন্তানের শরীরে বইছে। তাই কখনোই নিজের জীবনের কোনো কিছু ঘটনা, অর্থাৎ কী করে আপনি চলবেন, কী করে আপনার চলা উচিত, এটা কিন্তু আদর্শ বাবা মার পরিচয়। সন্তান সুখ মানে সন্তান ভালো হবে নির্ভর করে তার আদর্শ বাবা মার উপরে, ব্যবহারের উপরে, আদর্শ বাবা মার চরিত্রের উপরে। তাই নিজের চরিত্রটাকে ঠিক রাখুন এবং জীবনের প্রতিটা পদক্ষেপ গ্রহণ করুন খুব বুঝে শুনে। কারণ সন্তান কিন্তু আপনাকে দেখে বড় হচ্ছে। আপনি যেভাবে দেখাবেন সন্তান কিন্তু ঠিক সেইভাবে শিখবে। আর ছোটো ছোটোর বয়সটা হচ্ছে জানবেন জীবনে ভিত গড়ার মূল সময়। এই সময় যদি তারা যা শিখবে সেটা কিন্তু তারা সারা জীবন মনে রাখবে। তাই কখনোই সন্তানের সামনে ঝগড়াঝাটি করবেন না বা নিজেদের ব্যক্তিগত তথ্য, ব্যক্তিগত কথা যখন সন্তানরা বাড়িতে থাকবে তখন কিন্তু বলবেন না। ঝগড়াঝাটি, মনোমালিন্য এগুলো প্রত্যেক সংসারে কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে এখনকার দিনে। এগুলো থেকে নিজেকে দূরে রাখুন, দেখবেন তাহলে আপনি সুখে থাকবেন। আপনার সন্তান কিন্তু ভবিষ্যতে অমানুষ হবে না, মানুষ হবে। আজকালকার দেখতে পাওয়া যায় অধিকাংশ সন্তান কিন্তু তার বাবা মাকে ছেড়ে চলে যায়। কেন জানেন? এই কিছু ভুলের কারণে। বাবা মা হয়তো দোষ দেয় যে সে ছেলে আমাকে দেখলো না, মেয়ে আমাকে দেখলো না, কিন্তু কেন দেখলো না সেটাকে কিন্তু বিচার করে না। যখন তাদের বয়স ছোটো ছিল তখন তারা নিশ্চয়ই এমন কোনো কাজ করেছিল যে কাজটা দেখে সন্তান নিজেকে দূরে সরিয়ে নিল, নিজে কেরিয়ার গড়ে নিয়ে বাবা মাকে দেখলো না। এটা কিন্তু যেন না হয়। সবসময় ছেলে মেয়েকে উন্নত শিক্ষা, উচিত মূল্যবোধ দিয়ে জীবনে মানুষ করুন। দেখবেন সে কিন্তু জীবনে আপনাকে ঠকাবে না। আপনি একজন আদর্শ বাবা মার তকমা পাবেন। সবসময় যে ভালো চাকরি পেলেই, ভালো সরকারি চাকরি পেলেই বা উচ্চ বংশে জন্মগ্রহণ করলে ভালো বাবা মা হওয়া যায়, আর নিচু জাতে জন্মগ্রহণ করলে বা গরিব হলে বাবা মা হওয়া যায় না আদর্শ বাবা মা, এটা কথা নয়। সবসময় ছেলে মেয়ের কী চায়, কী তাদের চাহিদা, সেগুলোকে বিচার করার চেষ্টা করুন, তাদের মনটাকে পড়ার চেষ্টা করুন। কখনোই আপনার মনের ইচ্ছাটাকে তাদের উপর চাপিয়ে দেবেন না। তাহলে দেখবেন তারাও আপনাকে সম্মান করবে আর আপনিও তার প্রতি বিরক্ত হবেন না। দেখুন, প্রত্যেকের জীবনে একটা আলাদা আলাদা চাহিদা আছে, প্রত্যেকের জীবনে আলাদা লক্ষ্য আছে। সেই লক্ষ্যটাকে তাকে চিনুন, চেনান, জানান যে তার কী লক্ষ্য আছে, সেই অনুযায়ী তাকে মানুষ করুন। তাহলে দেখবেন আপনার সঙ্গে আর কোনো বনিবনা হচ্ছে না, এই যে ভাবটা এটা কেটে যাবে, আপনার শ্রদ্ধা সম্মান বজায় থাকবে, ছেলে মেয়ে আপনাকে ছেড়ে কোনোদিন যাবে না, আপনার প্রতি খেয়াল রাখবে, আপনাকে শ্রদ্ধা ভক্তি যত্ন করবেন যতদিন পৃথিবীতে আপনি বেঁচে আছেন। তাই সন্তানকে মানুষ করুন বেশি টাকা রোজগারের মেশিন না, একজন আদর্শ বাবা মা হিসাবে যে কর্তব্য, তাকে নৈতিক মূল্যবোধটা দেওয়া, ভালো মন্দের বিচার শক্তিটা দেওয়া, মানুষের সঙ্গে কী করে ভদ্রভাবে কথা বলতে হয়, কী করে ব্যবহার করতে হয়, কাকে উপকার কী করে করতে হয়, মনেতে কোনো কোনো প্যাঁচ রাখতে নেই, কারো কোনো ক্ষতির চিন্তা না করে নিজে কী করে ভালো করতে হয় বা অপরে কী করে ভালো করতে হয়, এই চিন্তাভাবনাগুলো সন্তানের মধ্যে দেওয়ার চেষ্টা করুন ছোটো থেকে। নৈতিক মূল্যবোধ, যেগুলো কিন্তু স্কুলের কোনো পাঠ্যপুস্তকে পড়ানো হয় না, যেটা একমাত্র আদর্শ বাবা মা দিতে পারে। তবেই কিন্তু আপনার সন্তান জীবনে প্রকৃত মানুষ মতো মানুষ হবে। না হলে কিন্তু আজকালকার দিনে চারদিকে লক্ষ্য করছেন তো, সেরকম কি যেন না হয়। ভালো থাকুন।